হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমার শরীরটাও ঠিক নেই, কিন্তু আমি বাধ্য হয়েছিলাম এই কেকটা বানাতে, কারণ আমার স্কুলের বন্ধুদের নিয়ে যে গ্রুপের জন্মদিনটা তো আগেই দেখিয়ে দিলাম, তো সেখানে একটা কেক নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি বিটারটাও পেলাম না, লেখার যে আমার যে ইগুলো থাকে ওগুলোও পেলাম না। তো কী করব, কোনো রকম যদিও করেছি, কিন্তু তবুও দেখালাম, কারণ অনেকে, আমি যদিও অনেক কেক দেখিয়েছি, কিন্তু অনেকে না এখনও কমেন্ট করছে যে কেক দেখান, কেক দেখান। তো ভাবলাম এটা যখন করছি এটাই দেখিয়ে দিই। দেখতে খুব একটা ভালো না হলেও বেসিকটা তো কেকই, মাইক্রোওভেনে কিভাবে কেক করা যায় এটাই তো দেখানোর জন্য, তো সেই জন্য ভাবলাম এটা একবার দেখিয়ে দিই। তো যাই হোক, দেখিয়ে দিলাম। সবার কেমন লাগলো বলবেন। চলুন, কেকটা দেখাতে তো দেরিই হলো, আগে আমার জন্মদিনটা কেক দেখিয়ে দিয়েছি, তো এখন আমি কেকটা কিভাবে বানানো হয়েছে রেখেছিলাম ভিডিও করে, তো ওটা চলুন আপনাদেরকে দেখাই। দেখো, আমি কেকটা বানানোর জন্য 200 গ্রামের মেজারমেন্ট কাপ নিয়েছি, কারণ আমি 2 পাউন্ডের কেক করব, তাই আমি 200 গ্রামের মেজারমেন্টের এক পুরো ভর্তি ময়দা নিলাম, ঠিক আছে। এর মধ্যে আমি দেব, এটা হচ্ছে হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ দেব বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার, ঠিক আছে। আর দেব একটুখানি নুন, অত নয়, ওই যে চামচটা দিয়ে দিয়েছি সেটা হাফেরও হাফ, মানে এই এতটুকুনি, ঠিক আছে। এই নুন দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে মেশাবো। মিশিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি আলাদা করে। আর একটা বাটিতে এখন আমি ডিমটাকে ফেটাবো, ফেটিয়ে ব্যাটার করব। এটাতে কিন্তু একটু বেশি ডিম দিচ্ছি, এর দুটো ডিমে আমি করি 1 পাউন্ডের, আর এটা যেহেতু 2 পাউন্ডের তাই আমি এটাতে তিনটে দেখছি ডিমের সাইজগুলো, যদি ছোট ছোট হয় 4টে দেবো, আর একটু বড় সাইজ হয় 3টে দেবো। আমি ডিমটা ফেটিয়ে দেখাচ্ছি। দেখো কেক টিনটা যে আছে, কেক টিনটায় আমি কি করেছি, আগে একটু তেল ব্রাশ করেছি, করে 1 চামচ মতন ময়দা এইটাই নিয়ে আমি চারপাশে এরকম ঠক ঠক করে নাড়িয়ে পুরো মানে টিনটার মধ্যে মাখিয়ে নিয়েছি। তাহলে কি হয়, কেকটা খুব সুন্দরভাবে উঠে যাবে। আর আমি যে বেকিং পাউডার দিয়ে ময়দাটা দিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি একটু কোকো পাউডার ছিল, বেশি না, ওই 1 চামচ ছিল, তো ভাবলাম এটাও দিয়ে দিই, তাহলে চকলেট কেক দেখতেও ভালো লাগবে। তো ওটাকে আমি এখন এটার মধ্যেই ঢেলে রাখছি।
কারণ আমি এখন এটার মধ্যে ডিমটা ফেটাবো, তাই আমি এখন এটা ঢেলে রাখলাম। এখান থেকে আবার ওর মধ্যে নিয়ে নিয়ে ব্যাটারটা করব, তাই জন্য। তো আমি এবার ডিমটাকে ভালো করে ফাটিয়ে বিট করে আগে ফোমটা তৈরি করি, কেমন? দেখো ডিমটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এই তিনখানা ডিম আমি দিয়েছি। এই তিনটে ডিমকে খুব সুন্দর করে একদম ফাইন করে একদম স্মুথলি এটাকে বেটারটা হয়ে গেছে। এখানে এবার যে কাপে আমি ময়দার মেজারমেন্ট করেছিলাম ওই সেম ওই এক কাপ, একটু সামান্য কম, উপর অবধি না, এক কাপ আমি মিক্সিতে চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চিনিটা আমি দিয়ে দিলাম। এবারে এইটা কিছুক্ষণ বিট করব, তারপর এই কাপেরই একটু ওই 1/3 কমিয়ে, মানে হাফেরও একটু বেশি, এই এতটা আমি তেল দেব, সাদা রিফাইন তেল। হ্যাঁ, আগে এটা আমি একটু বিট করে নিই, এটা মিশে যাবে, তখন আবার তেল দিয়ে বিট করব। এটা করে নিই আগে। দেখো চিনি আর ডিমটাকে একদম সুন্দর করে আমি বিট করে নিয়েছি, একদম প্লেন ফোম হয়ে গেছে, ঠিক আছে। এইবারে ওই যে মেজারমেন্ট কাপে দেখো আমি কতটুকু তেল নিয়েছি, পুরো এক কাপ ময়দা ছিল, তার থেকে একটু সামান্য কম চিনির গুঁড়ো, আর পুরো হাফ কাপ হচ্ছে সাদা তেল। তোমরা মাখন দিয়েও করতে পারো, বাটার দিয়ে, কিন্তু বাটারটা 200 হলে প্রায় 150 গ্রাম বাটার লাগবে। তো আমি মনে হয় ঠিক আছে, সাদা তেল দিয়েও বোঝা যায় না, খারাপ লাগে না। তো এবার এইটাকে আমি ভালো করে বিট করব। আর এটা বিট করার পর না একটু আমি ভ্যানিলা এসেন্স দেব। তারপরে আমি এই ময়দার এটা আস্তে আস্তে অল্প অল্প করে দেব, নাহলে দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দেবো আর বিট করব। তো আগে আমি তেলটাকে ভালো করে বিট করে নিই। এইগুলোকে যেমন তেমন করে বিট করা যায়, কিন্তু যদি একবার ময়দা পড়ে যায় তখন এরকম দুভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ করা যাবে না, তাহলে হাওয়া ঢুকলে আর কেকটা ফুলবে না। সেই জন্য এটা আগে ভালো করে করে নিচ্ছি। ময়দাটা দেওয়ার পর কী হবে, ওই একইভাবে ক্লকওয়াইজ করে যেতে হবে, ঠিক আছে। তো আগে এটা আমি আরেকটু করে নিই। আর যেহেতু আমি <clears throat> chocolate মতন কেক করছি, তাই জন্য আমি একটু চকলেট ফ্লেভার দিলাম। দেখো চকলেট ফ্লেভারটা আমি প্রায় হাফ চামচ মতন দিয়েছি, দিয়ে এটাকে নাড়লাম। এইবার আমি এই যে ময়দার এটা আমি আস্তে আস্তে ঢালবো আর বিট করতে থাকবো। তো প্রথমে আমি এটা একটুখানি দিচ্ছি কিন্তু, হ্যাঁ, বেশি দেব না, অল্প করে আমি দিচ্ছি। চামচ দিয়ে দিয়ে দেবো যাতে বিটটা করা যায়। চামচ নিয়ে আসি।
দেখো এইটা আমি তিনবারে ময়দাটা দিয়েছি, দিয়ে বেটারটা কেমন স্মুথ হয়েছে। আমি আস্তে আস্তে তিনবারে দিয়েছি, ঠিক আছে? যখনই দেখবে এটা এই রকম নামছে তখন বুঝবে একদম ঠিকঠাক ব্যাটার হয়েছে। এবার আমি সামান্য একটু আমুল দুধ গুলে রেখেছিলাম, এই চায়ের চামচের এক চামচ, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার একটাই কারণ, এটা দিলে কি হবে, কেকটা খুব স্মুথ হবে, খেতেও ভালো লাগবে। তাই এটা দিয়ে এবার আমি বিট করে নিচ্ছি। করে একবারে এই যে এটার মধ্যে ময়দাটা রেখেছিলাম পুরো ঢেলে নিয়েছি, তেল মাখানো ছিল, তাই এটার মধ্যে কেকটা খুব সুন্দর উঠবে। এখন আমি এইটাকে ভালো করে গুলে নিচ্ছি, গুলে নিয়ে এটার মধ্যে ঢেলে দেব। দিয়ে আমি মাইক্রোওভেনে কি করব অপশানটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, কেমন? দেখো বিপ দিচ্ছে, 5-6 বার কিন্তু বিপ হয়ে গেছে। আমি এবারে দরজাটা খুললাম। এই যে আমার কেক টিনটাতে আমি পুরো ব্যাটারটা ঢেলে রেখেছিলাম, এটা আমি এবার বসিয়ে দিলাম, দিয়ে দরজা বন্ধ করে দিলাম। আর কোনো অপশানে যাব না, শুধু আমি টাইম দেব 10, 20, 30, 30 মিনিট আমি টাইম দিয়ে দিলাম, স্টার্ট। ঠিক আছে, এবার এটা দেখো কেকটা এখন ঘুরছে। এবার এটা হতে থাকুক ওর মতন করেও। দেখতে পাচ্ছ তো কেকটা এবার ঘুরতে শুরু করেছে। এবার দেখা যাক 30 মিনিট পর কেমন হয়। দেখো এন্ড দেখাচ্ছে, তাই আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি, দেখি হ্যাঁ হয়ে গেছে। যেহেতু চকলেট দেওয়া তাই ওপরটা মনে হবে একটু পোড়া, কিন্তু পোড়া নয়, এরকম না হলে তো শুকনো হবে না, তাই জন্য এরকম হয়েছে। ঠিকই আছে কেকটা। এরপর আমি এটাকে কি করব দেখো, নাবাই এখন। দেখো আমি মাইক্রোওভেনের কাছে চলে এসেছি, কেমন? তো মাইক্রোওভেনকে এবার আমি কেক করার জন্য কি করব, ফার্স্টে এই যে খালি মাইক্রোওভেনটা, খালি টার্ন টেবিলটা দেওয়া, এই খালি মাইক্রোওভেনকে আমাকে প্রিহিট করে গরম করতে হবে। তো প্রিহিট কিভাবে করব আমি তো আগে দেখিয়েছি, তাও আর একবার দেখিয়ে দিই। এই যে কনভেকশনটা, এই কনভেকশনটা প্রেস করব, 110 সেন্টিগ্রেড দেখাবে। এবার এই কনভেকশনটাকে আমি বারবার প্রেস করব। দেখুন এটা যতবার করব বাড়তে থাকবে, 30, 40, 50, 60, 70, 80, ঠিক আছে। এবার এটাকে আমি স্টার্ট দিলাম। খালি মেশিনটা এবার গরম হচ্ছে। যখন 5বার 6বার বিপ দেবে পি পি করে, তখন আমি দরজাটা খুলে কেক টিনটা বসিয়ে দেব। তো আগে বিপ দিয়ে দেখো কেকটা তো নাবিয়েছি, নাবিয়ে উল্টে নিলাম। দেখলে মনে হচ্ছে পোড়া পোড়া, কিন্তু পোড়া নয়, কিন্তু এটাই কোকো পাউডার দিয়ে করেছি তো তাই এরম লাগছে। উল্টে দিয়েছি। এবার এটাতে আমি এই যে আমি হুইপ ক্রিম কিনে এনেছিলাম, এটাকে এমনভাবে ফেটাতে হয়, আমারও আজকে ব্যাড লাক, আমার যে বিটারটা দিয়ে ফেটাই বিটারটা কাজ হচ্ছে না, কাজেই বুঝতে পারছো ডালের কাঁটা দিয়ে ফেটিয়ে ফেটিয়ে এটাকে করতে হয়েছে। কত সময় লেগেছে, হাত ব্যথা হয়ে গেছে। কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে, যখন বিটটা কমপ্লিট হবে না, এটা এইভাবে উল্টালে দেখবে পড়ছে না বাটিটা থেকে, তখনই বোঝা যাবে যে হ্যাঁ ফোমটা অ্যাকচুয়ালি ঠিকঠাক হয়েছে। ওই হুইপ ক্রিমের বক্স কিনে এনে বাড়িতে ডালের কাঁটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে করতে করতে তবে আমার এই পর্যায়ে এসেছে। এবার এটাকে আমি কি করব, এইভাবে তুলবো, তুলে তুলে আমি মাঝখানটায় এই ওপরে আগে দিয়ে নেব, ঠিক আছে। এর ওপরে আবার দেব এই যে এগুলো দেব, ঠিক আছে। তারপরে আমি দেখি কি করা যায়, বার্থডেটা লিখতে হবে, ঠিক আছে। আমি করে নিয়ে এটা তারপর দেখাচ্ছি। আচ্ছা, আমি কি লিখেছি কি বুঝতে পারছো তোমরা? মনে হয় পারছো না। আসলে আমার আজকে খুব ব্যাড লাক, জানো তো। আমি একটু আমার গ্রুপের জন্মদিনের একটা কেক বানাবো, এমনই হলো হ্যান্ড বিটারটা খারাপ হয়ে গেছে। দেখি অনেক দিন পর বের করেছি, দেখছি হচ্ছে না। এবার আমি যে ফোমটা তৈরি করব, আমি যে হুইপ ক্রিমটা এনেছি ওটা দিয়ে যে ফোম তৈরি করব, সে ফোমটা আমি কিছুতেই করতে পারছি না। বাধ্য হয়ে কোনো রকম হাতে তৈরি করে একটু ওই ডালের কাঁটা আছে না, ডালের কাঁটা দিয়ে করেছি। তারপর তো লিখতে পারছি না, কোনো মতে কিছুই খুঁজে পাচ্ছি না। নতুন বাড়ি ভাড়া আসাতে আমার সব জিনিস ওলট পালট। যাই হোক, কোনোভাবে লিখেছি। তোমরা কি পড়তে পারছো? 1987 আমাদের স্কুল গ্রুপের মাধ্যমিকের ডেট, সাল, আর চির সবুজ আমাদের গ্রুপের নাম, তার জন্মদিন, এইটা পালন হবে বলে কেকটা বানিয়েছি। যদিও খুব সুন্দর হয়নি, কিন্তু ঠিক আছে, চলো বন্ধুরা মিলে মজা করব, এটা দিয়েই সেলিব্রেট করব, তাই তোমাদেরও দেখিয়ে দিলাম, কেমন? তাহলে কেকটা তো দেখালাম, যেভাবে করেছি আমি সেটাই দেখালাম। খুব সুন্দর হয়নি, কিন্তু সিস্টেমটা দেখিয়ে দিলাম। শরীরটা তো ভালো নেই, তাই জন্য একটু কোনো রকম আর কি দেখালাম। সবাই এটা দেখি করতে পারবেন। আর বেশি কথাও বলতে পারছি না, বড্ড কাশি, ঠান্ডাও লেগেছে। তো আজকে এখানেই থাকলো। পরে আমি চেষ্টা করব যদি আরও কিছু দেখাতে পারি, জানি না দেখাতে পারবো কি না, সময়েরও হয়ে গেছে ভীষণ অভাব, একটু টাইম পাই না। তো যাই হোক, এই অবধি রইল। সবাই ভালো থাকবেন, একটু সাথে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর যারা ফেসবুকে দেখছেন একটু ফলো করবেন, কেমন? ভালো থাকবেন সবাই, টাটা।